সেফুদা বলে বাংলাদেশের সব মানুষ তাকে চেনে। তিনি ফেসবুকে, ইন্টারনেটে এসে নানান ধরনের খারাপ ভাষায় বিভিন্ন দেশের মানুষদেরকে গালিগালাজ করে। এই হিসেবে তিনি একজন সুপরিচিত মানুষ। তার আমাদের বাংলাদেশে তার বাড়ি, সেফায়েতুল্লাহ সেফুদা নামে। সামাজিক যোগাযোগ মাধ্যমে হঠাৎ করে শুনলাম সে নাকি মারা গেছে। হাজার হাজার মানুষ তাকে ইন্না লিল্লাহ বলে ঘোষণা দিয়েছে। হঠাৎ করে সেফায়েতুল্লাহ সেফুদা আবার ফেসবুকের মধ্যে এসে সামাজিক যোগাযোগ মাধ্যমে বলে আমি এখনো জীবিত আছি। তাহলে একটা মানুষ জীবিত আছে, তাকে বারবার মানানো হচ্ছে। এই গুজব, এই রটনা, এটা সম্পূর্ণভাবে ইসলামিক দৃষ্টিকোণ থেকে হারাম। যে মানুষটা মারা যায় না তাকে মৃত্যু বলে ঘোষণা দেওয়া, যে মানুষটা মারা যায় নাই তাকে মৃত্যু বলে ঘোষণা দেওয়া, এমন গুজব, এমন খারাপ মন্তব্য করা ইসলামিক কখনো জায়েজ নাই। আবার আমাদের দেশের একটা মানুষের খারাপ মন্তব্য, সে মানুষটা জাহান্নামী, এ মানুষটা জান্নাতি। জাহান্নাম জান্নাতি বলার অধিকার আমাদের কারো নাই। জাহান্নাম দিবেন আল্লাহ, জান্নাতও দিবেন আল্লাহ। কে জাহান্নামী আর কে জান্নাতি একমাত্র শুধুমাত্র আল্লাহ তাআলা ছাড়া আর কেউ জানে না। কারণ অনেক মানুষ গুনাহের কারণে, গুমরাহ কারণে, অনেক মানুষ তওবা করার কারণে আল্লাহ তাআলা তাকে ফেস ফিনিশিং এ মাফ করে দেন। এটা কোরআনের কথা। অনেক মানুষকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বন্ধুরা আমার, আল্লাহর একজন নবী মুসা কালিমুল্লাহ, তার জামানায় বনি ইসরাইলের একটি ঘটনা আমি আপনাদের কাছে 2 মিনিটে বলে দেই। বনি ইসরাইলের জামানার একজন নেশাখোর মানুষ, সব সময় তিনি নেশা পান করতেন। তার কাজই হচ্ছে নেশা পান করা। নেশাখোরের একটা কোয়ালিটি আছে, অনেক সময় নেশাখোরের একটা কোয়ালিটি আছে। তো নেশাখোর ব্যক্তিটা নেশা পান করে গভীর রজনীতে নিজ গৃহ, নিজ বাড়ির দিকে তিনি রওনা হয়েছেন। হঠাৎ করে একজন যুবকের কান্না তার কানে আওয়াজ এসেছে। লোকটার কান্না দেখে তিনি তার পাশে এসে দাঁড়িয়ে বলছেন, ভাই, এত গভীর রজনীতে এই ফাঁকা জায়গায় কেন কান্দেন? বলছেন, ভাই, আজকে প্রায় দীর্ঘদিন ধরে আল্লাহর পবিত্র কালামে রব্বানি রাত্রের বেলা আমি কোরআনের তেলাওয়াত দিয়ে খতম দেই। আজকে অভাবের কারণে আমি তেল কিনতে পারিনি, এই সামর্থ্যটুকু নেই, যার কারণে আমি কোরআন শরীফ তেলাওয়াত করতে পারতেছি না বলে আমি কান্নাকাটি করতেছি। আল্লাহর বান্দা নেশাখোর ব্যক্তির দিলটার মধ্যে একটু নরম পয়দা হয়ে গেছে, কোরআনের প্রতি একটু মায়া লেগে গেছে। লোকটি ছিলেন নেশা অবস্থায়। লোকটি চিন্তা করলেন, আল্লাহ, জীবনে আমি সব সময় খারাপ কাজ করেছি, অন্যায়ের কাজ করেছি, আজকে জীবনে একটা ভালো কাজের সন্ধান পেয়েছি, আল্লাহর কোরআন পড়নেওয়ালা একটা ব্যক্তির সন্ধান পেয়েছি, আমার জীবনের একটা ভালো কাজ আমি এই লোকটাকে করাই দিয়ে যাই। লোকটার পকেটের কিছু টাকা দিয়ে লোকটাকে কিছু তেলের ব্যবস্থা করে দিয়ে আলোর ব্যবস্থা করে দিলেন। লোকটা আলো পেয়ে, আল্লাহর কোরআন পেয়ে পরে দুই হাত তুলে দোয়া করেছে, আল্লাহ, লোকটা আমাকে অন্ধকার থেকে আলো দেখাইয়া দিলেন, কোরআন তেলাওয়াতের ব্যবস্থা করে দিলেন। আমি আপনার পবিত্র কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করে নেশাখোর ব্যক্তিটার জন্য দোয়া করছে, আল্লাহ আপনার দপ্তরে যদি হেদায়েত থাকে এই নেশাখোর ব্যক্তিটাকে হেদায়েত দেন, কারণ ওর দিলের মধ্যে আপনার কোরআনের মহব্বত আছে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার বান্দা কোরআনের মহব্বত করে চলে গেছেন। লোকটা মারা গেছেন। মারা যাওয়ার পরে তার জানাজা নামাজ কেউ পড়তে চায় না। সমাজের লোকজন বলে যে লোকটা খারাপ ছিল, এর জানাজা নামাজ পড়া যাবে না, এই লোকের জানাজা নামাজ পড়া যাবে না। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, মনে রাখবেন, ভালো মন্দের মালিক আমার আল্লাহ। কার ভালো করবেন আর কার মন্দ করবেন এটা কারো বলার অধিকার নাই। ও মুসলমান ভাইয়েরা, হাজার হাজার গুনাহগার মানুষদেরকে আল্লাহ তাআলা তওবার ওসিলা করে মাফ করে দিয়েছেন। বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন, আল্লাহর পয়গাম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে একজন সাহাবী এসে বললেন, তখনও তিনি মুসলমান হন নাই, তখনও তিনি কালেমা পড়েন নাই। আল্লাহ রাসূলের সামনে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কালেমা পড়াইয়া দেন। আল্লাহ রসুল তাকে হাসি মুখে কালেমা পড়াইয়া দিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লোকটি কালেমা পড়লেন। কালেমা পড়ার পর লোকটি অঝরে চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে। আল্লাহর রসুল ডাক দিয়ে বলে, সাহাবী রে, এতক্ষণ আপনি অমুসলিম ছিলেন, এখন কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন, কেন কান্দেন? লোকটি ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জাহেলি জামানার মানুষ, জাহিলি জামানার মানুষ, অন্ধকার যুগের মানুষ আমি। আমার নাম হচ্ছেন দাহিয়াতুল কলবি, আমি দাহিয়া। আমি আমার জাহিলির কারণে, আমি জাহিলির কারণে আমি অন্ধকার জামানায় আমার একটা ফুটফুটে আকাশের চন্দ্র তারকার মতো কন্যা সন্তান আল্লাহ আমাকে দান করেছে। তখনকার জামানায় কন্যা সন্তান হলে সমাজের লোকেরা ওই বাপ মায়ের মুখের মধ্যে থু ছিটাইতো, বাবা মার সামনে সন্তানদেরকে তারা বিভিন্নভাবে অত্যাচার করত। এই জন্য বাবা মার কাছে কন্যা সন্তান জন্ম হলে জন্মের কিছুক্ষণ পরে তাকে জিন্দায় দাফন করা হয়। এটা হলে জাহিলি জামানার একটা স্বভাব, এটা জাহিলি জামানার একটা অভ্যাস ছিল। এই জাহিলি জামানাটা বর্তমান বাংলাদেশের মাটিতেও মাঝে মাঝে দেখা যায় যে বাবা মার সামনে সন্তানদেরকে নির্যাতন করা হয়, সন্তানদেরকে ধর্ষণ করা হয়। বাংলার জমিনেও এরকম অপরাধ হাজার হাজার হচ্ছে। জোরে বলুন ঠিক কিনা?
ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর নবীর সামনে সেই সাহাবীটা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মেয়েটা আকাশের চন্দ্র তারকার মতো ফুটফুটে সুন্দর, এই জন্য আমি তার নাম রেখেছি জামিলা। জামিলার অর্থ হচ্ছেন সুন্দরী। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, দাহিয়াতুল কলবির বাবা ডাক দিয়ে, দাহিয়াতুল কলবি ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি অনেক দিন পর দেশের বাহিরে ছিলাম, দেশের মধ্যে এসে আমার মেয়েটাকে রাত্রের বেলা তার পাশে শুয়েছিলাম, গোটা রাত আমার বাবার বুকের মধ্যে মেয়েটা মাথা লাগাই ঘুমাচ্ছিল। আমি প্রতি ওই রাতটা আমি সারা রাত ঘুমাইতে পারি নাই, মেয়েটাকে আমি নিজের হাতে হত্যা করব বলে। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, সাহাবী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, সকালবেলা যখন হলো, আমি আমার স্ত্রীকে ডাক দিয়ে বললাম, বিবি রে, আমার জামিলাকে নতুন কাপড় পরে সাজিয়ে গুজিয়ে দাও। বলে কোথায় যাবা? বলে বহুদিন যাবত আমার মেয়েকে নিয়ে বাহির হইনি, একটু বাহিরে যাব। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর নবী তাকিয়ে আছেন। সাহাবী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার মেয়েটাকে নিয়ে যখন আমি একটা মরুভূমির মধ্যে নিয়ে গেলাম, ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, মরুভূমির মধ্যে নিয়ে যাইয়া মরুভূমির মধ্যে একটা গর্ত খনন শুরু করে দিলাম। মেয়েটা ছিল তখন আমার ছোট, বারবার মেয়েটা ডাক দিয়ে বলে, আব্বু, এই রোদের মধ্যে আপনি কেন গর্ত করেন, আর গর্ত করে কি করবেন? মেয়েটা জানে না নবী যে এই গর্তটা আমি তাকে তার জন্য করতেছি। এই মেয়েটা এত মায়াবী মেয়ে ছিল আমার। মেয়েটা নিজের কাপড় দিয়া, নিজের শরীরের জামা দিয়া, আমি খনন যখন গর্ত খনন করছিলাম তখন আমার কপালের ঘাম পড়ছিল। মেয়েটা নিজের শরীরের কাপড় দিয়া আমি বাবার শরীরের ঘাম মুছে দেয় আর আমার কপালে মাঝে মাঝে চুমা দেয়। কিন্তু আমি তখনও বাবার অন্তরের মধ্যে আমার মহব্বত ভালোবাসা আসে নাই। আল্লাহ রসুল কান্দে, নবীর সাহাবী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, গর্ত যখন খনন শেষ হয়ে গেল, আমি রহমাতুল্লিল আলামিনের সামনে বলছি, গর্ত খনন শেষ হওয়ার পর বাবা ডাক দিয়ে বলে, মা দেখো তো গর্তটা কেমন হয়েছে। গর্তটার কাছে যখন মেয়েটা আসছে, বাবাটা হঠাৎ করে ধাক্কা দিয়ে নিজের মেয়েটাকে গর্তে ফেলিয়ে দিয়েছে। নিজের মেয়েকে গর্তে ফেলাই দিয়া যখন পাথরগুলো চাপা দিচ্ছিল, মেয়েটা বারবার দুই হাত জোর করে বাবাকে ডাক দিয়ে বলে, আব্বা, আমি আপনি বহুদিন যাবত আপনার মুখ দেখি নাই, আমার মায়ের কাছে সব সময় শুধু আপনার কথা আমি শুনেছি। কারণ বাবাদের কাছে, মেয়েদের কাছে সব থেকে একটু প্রিয় হলো তার বাবা, আর বাবার কাছেও প্রিয় হচ্ছে তার কন্যা। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, নিজের কন্যাকে যখন পাথর চাপা দিচ্ছিল, একটা বড় পাথরের আঘাত এসে মেয়েটার কপালে লেগে ছিটকে রক্ত বাহির হয়ে গেল। মেয়েটা দুই হাত জোর করে ডাক দিয়ে বলে, বাবা, আমি যদি জানতাম যে আমি আপনাকে আমাকে এইভাবে এনে হত্যা করবেন, তাহলে আমি কখনো আপনার সঙ্গে এইভাবে আসতাম না। আপনারই কথা দিলাম, আপনি আমাকে মারবেন না, আমাকে ছেড়ে দেন, আমি এই দেশ থেকে অন্য দেশে যাব, আপনার পরিচয় দিব না, আপনি তবু আমাকে জীবনে মারবেন না। বাবা নিষ্ঠুর বাবা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি মেয়ের কথা শুনলাম না, বড় একটা পাথর দিয়ে মেয়ের মাথায় আঘাত করলাম, মেয়েটার সঙ্গে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। বিদায় হওয়ার সঙ্গে একটা আব্বা বলে চিৎকার দিয়েছে, আজও যখন আমি বিছনায় ঘুমাইতে যাই, আমার মেয়েটার বাবার ডাক্তার কান্নার আওয়াজটা আজও আমার বাবার কানের মধ্যে আসে। আল্লাহর নবী চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর ডাক দিয়ে বলে, দাহিয়া রে, তুই এত বড় নিষ্ঠুর, তুই নিজের হাতে নিজের মেয়েকে হত্যা করলি, আর আমি রহমাতুল্লিল আলামিন আমার ফাতেমার মুখটা একদিন না দেখলে আমি ঠিক থাকতে পারি না। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, বাংলাদেশের মধ্যে সেফুদা নামে একজন সামাজিক যোগাযোগ মাধ্যমে যিনি নানানভাবে গালিগালাজ করে, যার নাম সেফায়াতুল্লাহ সেফুদা, নামের মধ্যে বোঝা যায় তিনি একজন মুসলমান, কিন্তু তার মুখে দাড়ি নাই, মুখের মধ্যে মোছো নাই, মাথার মধ্যেও চুলে নাই। নানান সময় তিনি নানান ধরনের পোশাক পরে নাচ গান করে, মদ খায়, গরিবদেরকে ছোট বা ছোট লোক বলে, গরিবের বাচ্চা বলে গালি দেয়। এই লোকটা বাংলাদেশের একজন মানুষ, অস্ট্রেলিয়ায় বসবাস করে, অহংকারী ভাব নিয়ে বিভিন্ন সময় ইন্টারনেটে, ফেসবুকে, সামাজিক যোগাযোগ মাধ্যমে আমাদের দেশের বিভিন্ন ভালো ভালো ওলামায়ে কেরামদেরকে পর্যন্ত গালিগালাজ করে। এক সময় দেখা গেছে এই সেফায়েতুল্লাহ সেফুদা নামের এই লোকটা আল্লাহর কোরআন শরীফ চিরে চিরে ডাস্টবিনের মধ্যে ফেলাই দিয়েছে, টয়লেটের মধ্যে ফেলাই দিয়েছে। আমরা এই লোকটাকে ঘৃণা করি এই জন্য যে ক্ষমা করার মালিক আমার আল্লাহ। যেই লোকটা কোরআন শরীফের পাতা চিরে বাথরুমের টয়লেটে ফেলিয়ে দেয়, এই লোকটা ক্ষমা করবেন কিনা আল্লাহ জানি না, এটা আমাদের অধিকার বলার নাই। এই সেফুদা নামের এই লোকটি যে সামাজিক যোগাযোগ মাধ্যমে মানুষ ঘটনা ছড়িয়ে দিয়েছে, সে নাকি মারা গেছে। অনেক মানুষ কমেন্টস বক্সে বলছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হঠাৎ করে এই সেফায়েতুল্লাহ সেফুদা নামের এই ভদ্রলোকটি লাইফে এসে বলছে আমি এখনো মরি নাই, আমি জীবিত আছি। এমন ঘটনা, এমন গজবের ঘটনা বারবার দেশের মধ্যে রটাচ্ছে যে মানুষটা মারা যায় নাই সেই মানুষটাকে মারিয়ে ফেলানো হচ্ছে। এমন ঘটনা ইসলামিক জায়েজ নাই যে মানুষটা মারা যায় না তাকে মারা যাওয়ার ঘোষণা বলা। এই সমস্ত আজে বাজে মন্তব্য থেকে আমাদের সবাইকে হেফাজত করুন, আমিন।